ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দারুণ বস্তার ভিডিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বস্তার ভিডিও না ড্রেসের ভিডিও? এখানে কি সব নিউ ড্রেস?
ড্রেস দেখেন কি, এটি কি কাপড়?
হায় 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 হায়, এগুলো কি নিউ ড্রেস?
এটি নিউ ড্রেস আছে, সব নিউ ড্রেস।
আচ্ছা আচ্ছা, দেখি ঢালেন তো।
আস্তে করে ই করতে হবে, আপনার মনে ওটা লাগবে।
না দেন দেন, টান দেন। হ্যাঁ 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 দেন।
আস্তে করে ফালাই দিই, ফালাই দিলে।
ওরে আল্লাহ, এই যে কালার শেষ, কত মানুষের অর্ডার, সেগুলোও তো এই বস্তায়। এই যে নতুন গাউনও আছে। হা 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 হা, ওরে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে এই কালার শেষ, অনেকে ওই যে পিঙ্ক কালার। মাজল ভাই আপনিও চাইছিলেন, এই যে
এই মাত্রই না করছিলাম, পেয়ে গেলাম।
পেয়ে গেলাম।
এটা হি আগে
আগে একটা রেখে দিচ্ছে, দেখছেন ভাইয়া রেখে দিচ্ছে।
আবার ড্রেস নাই কই, হ্যাঁ টেফাটা থিয়া দেয়, তাইলে তাদের জন্য ড্রেস না রাখলে তাদের জন্য রাখবে।
হ্যাঁ হ্যাঁ, কাদের জন্য রাখবো? রাইট now dress নেওয়ার নিয়ম কিন্তু এরকম, এই যে 3 কালার, 4 কালার, 6 কালার, 9 কালার।
কয় ভাই টাকা পাঠায় দেই, টাকা পাঠা দিয়ে ড্রেস যদি পান আবার।
ও মাই গড, এগুলো দেখেন, এই যে colour, high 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 high, দেখেন আমার কি আর ভিডিও করার প্রয়োজন পড়ছিল?
এই যে দেখেন,
প্রয়োজনই ছিল না। দেখেন আমার এই ধরনের দেবর আপনাকে 2-3টা থাকলে মনে করেন জীবন শেষ।
জানতাম যে এই বস্তায় মাল
দেখছেন এটার ভিতরে 190 পিস, সব গাউন। দেখেন তো, এই যে কারচুপি ড্রেস যারা অর্ডার করে পান না, এই দেখেন এই বস্তায় অভাব নাই। কি একটা অবস্থা মাজাউল ভাই, এক জিনিসই যে বারবার করান কেমন লাগে দেখেন তো।
নাই।
বস্তার ভিতরে একই ড্রেসের অভাব নাই, আর মানুষের বলি জিনিস নাই।
যাক সমস্যা নাই, এখন
সমস্যা তো নাই। এখন এই যে 5 বস্তা ঢাললেন, আগে থেকে খুললে তো 2 বস্তা ধরেন কমে যেত, বুঝেন নাই?
এমনি কমে যেত।
এই দেখেন, কিন্তু অনেক ওজন, এই প্রোডাক্টগুলি অনেক ওজনের। এই যে বেরোয় না কেন, 5 বস্তা খুললাম না ভাই। এই যে কারচুপি, ওরে বাপরে বাপ, মন ভরে ভরে নিতে পারবেন, কোনো কথা নাই। ওই যে ওই বস্তায় 100 পিস, খোলো খোলো খোলো, কোনো কথা নাই। আমার সব থেকে পছন্দের ড্রেস হচ্ছে এই গাউনটা। এই গাউনটা খুব মার্জিত একটা সুন্দর গাউন।
এই যে দেখেন, এটা কি?
Oh my god, oh my god, এগুলো প্রথম ভিডিওতে দিতে পারি নাই ভাই, প্রথম ভিডিওতে দিতে পারি নাই। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। এই যে এটা কালার বের হয়ে গেছে, আপনার ভাইয়া বলছিল যে এটার কালার আছে।
এই যে
হ্যাঁ, এটা আমরা যে লাইভে একটা কালার দেখাচ্ছি, শুধু জলপাই কালার।
নেন কালার, সব কালার সেটিং মাল,
দেখছেন সবগুলির তাহলে কালার সেটিং বের করে আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, পাইকারীদের উদ্দেশ্যে বলতেছি, এরকম সেটিং বাই সেটিং নিয়ে নেবেন, দেখবেন আপনার কাস্টমারের একটা না একটা কালেকশন পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। খুব দারুণ কোয়ালিটি এবং ডিজাইনার ড্রেস, এগুলো মনে করেন যে যে কোনো কাস্টমার আপনার ডিসপ্লেতে দেখে এসে একবার হলেও আপনার কাছে প্রাইস জিজ্ঞেস করবে, ভাইয়া ড্রেসটার দাম কত।
ভাঙচুর ফেব্রিক।
এত সুন্দর ড্রেস। তো আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে বেস্ট কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম 750 থেকে 950 হোলসেল প্রাইস। যদি বলেন যে এর থেকেও তো অনেক কমে আপনারা দেন, দেখেন কিছু কিছু ড্রেসের কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু প্রাইসটাও সেরকমই পড়ে। তো কিছু কিছু কোম্পানি আছে, মানে ম্যাক্সিমাম কোম্পানি এখন কি করে জানেন, কোয়ালিটির দিকে তাকায়, দামের দিকে তাকায় না। তো প্রাইস যেটাই হোক কোয়ালিটি ভালো হলে কিন্তু কাস্টমারের অভাব হয় না। মূল টার্গেট হচ্ছে এটা। তো কোয়ালিটি ভালো যারা চাচ্ছেন, টার্গেটিং এর সমস্যা নাই, তারা নিয়ে নেবেন। খুব দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি, মাত্র 550 টাকা, একদম হোলসেলের থেকেও কমে পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা করছেন, প্রিমিয়াম কাস্টমার আছে, ভালো বোঝনের কাস্টমার আছে, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, দেখবেন কিছু টাকা লাভও হবে। আর যেসব কাস্টমাররা বোঝে না তাদেরকে সারা জীবন বোঝালেও বুঝবে না। প্রাইস পাচ্ছেন মাত্র 550 করে। বডি সাইজ পাচ্ছেন 42-44, বডি সাইজ পাচ্ছেন এক্সেল ডাবল এক্সেল। তো এক্সেল ডাবল এক্সেল যাদের চলে, যাদের কাস্টমার আছে তারা নিয়ে নিন। খুব দারুণ দারুণ কালার ডিজাইন। আমরা কিন্তু 100% কালারগুলো ভিডিওতে আনতে পারি না, যতটুকুই আসে ততটুকুই মাশাআল্লাহ অনেক কালার হয়ে যায়। তারপরও সামনাসামনি আপনারা আরো বেশি খুশি হন।
যারা এসে নিতে চাচ্ছেন ঈদের মার্কেট, যেহেতু এখন সবাই দোকানের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের
হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস তো আছেই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যারা বেশি পরিমাণে প্রোডাক্ট নিতে চান। এই যে হ্যাঁ, বেশি পরিমাণে প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, বা বেশি পরিমাণে প্রোডাক্ট আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। দূর দূর দূর, থুকু থুকু থুকু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
মানে অনেক অফার দিছি তো এরকম, এই জন্য আসলে মনে চলে আসছে। যাই হোক, দেখেন ঘের কত মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর।
ওয়াও, লাক্সারি শিপনের, শিপন এটা এটা কি?
হ্যাঁ হ্যাঁ, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, এই যে অন্য কাজ থাকবে, খুব সুন্দর ড্রেস।
ওয়াও, দারুণ,
ধরো ভালো করে ধরো, একদম পার্টি টু পিস মাত্র দিয়ে দিচ্ছি 750 টাকায়।
অনেক ঘের আছে,
খুব সুন্দর ড্রেস। এটার কালার আছে মনে হয় 4টা না 5টা কালার আছে।
কালার আছে, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, সবাই দেখতে থাকেন।
হ্যাঁ,
অবশ্যই যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীর চর, ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক সাথেই আমাদের শপটা।
প্রাইসটা কিন্তু আমরা ফিক্সড প্রাইসে বলে থাকি।
যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। আর অবশ্যই যারা অনলাইনে নিতে চাচ্ছেন অ্যাডভান্স করে আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে হবে।
ওয়াও,
অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে পার্সেল করা হয় না।
ভিতরে কিন্তু ইনার আছে আপুরা। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সর্বনিম্ন 80 টাকা, ঢাকার বাইরে সর্বনিম্ন 150 টাকা 1 থেকে 2 পিসের ক্ষেত্রে। বাট যখন আপনার ড্রেসের পরিমাণ বাড়বে, হ্যাঁ, এবং হচ্ছে হলো
একটা জিনিস দেখাই, আপনারা যে বলবেন যে আপু গাউন 750 পাইকারি দিচ্ছেন, এই দেখেন ম্যাটেরিয়ালটা দেখেন, ম্যাটেরিয়ালটা দেখলে বুঝবেন যে আসলে কি দিলাম।
হাতে পাইলে বুঝবেন।
এগুলা 1200-1300 টাকা হোলসেল হয়, কথা বুঝতে পারছেন? আবার দেখেন কি পরিমাণের এমব্রয়ডারি ওয়ার্ক করা। 1200-1300 টাকা এগুলা হোলসেল হয়, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750-এ।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই। হ্যাঁ, যেহেতু আপনারা এক পিস দুই পিস নিলে শুধু ডেলিভারি চার্জে নিতে পারবেন, অথবা শুধু 150 টাকা এক পিস দুই পিস নিলে ডেলিভারি চার্জ আসবে,
কোনো ডেলিভারি চার্জটা ফ্রি টিরি নাই কিন্তু, মাথায় রাখবেন।
ঠিক আছে। যখন আপনারা ড্রেস বেশি নেবেন তখন কিন্তু ডেলিভারি চার্জ অটোমেটিকলি বেড়ে যাবে। কারণ হচ্ছে হলো আপনি এক পিস আর দুই পিসের ক্ষেত্রে যে ওজনটা আপনার, সেই ক্ষেত্রে কিন্তু
কুচকুচে কালো ড্রেসটা। হ্যাঁ,
ড্রেস যত বেশি নেবেন তখন টাকার চার্জ, ওয়েট চার্জ মিলিয়ে
আচ্ছা, অনেকেই আছেন যারা এক পিসও যেই ডেলিভারি চার্জে নেন, 10 পিসও সেই ডেলিভারি চার্জে নিতে চান। দেখেন, পাঠাও বা অন্যান্য কুরিয়ার কিন্তু আমাদের নানা দাদা লাগে না যে আমরা বললেই আমাদেরকে ওইভাবে ডেলিভারি দিয়ে দিবে।
কথা বলেন।
তাদের রুলস অনুযায়ী আমাদেরকে বুকিং দিতে হয়, তাদের রুলস অনুযায়ী আমাদেরকে ডেলিভারি দিতে হয়। তো ডেলিভারি চার্জ একান্তই কাস্টমারের বিষয়, কাস্টমার সেটা বহন করবে। সেটা ডেলিভারি চার্জ, ওয়েট চার্জ, টাকার চার্জ সব বহন করতে হবে আপনার প্রোডাক্টের পরিমাণ বাড়লে। আপনি আপনার ডেলিভারি চার্জের মধ্যে শুধুমাত্র 2টা বা 3টা অতিরিক্ত ড্রেস নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না।
ওয়েট কম হলে
ওয়েট কম হলে, ওয়েট বাড়লে ওয়েট চার্জ, টাকার চার্জ বাড়বে। অনেক সময় দেখা যাচ্ছে এক একটা ড্রেসই 1300-1400 টাকা, তো
রুমাল আছে না, ওড়না আছে তাহলে।
1300-1400 টাকা, তো সেটা বুঝতে হবে যে 1300-1400 টাকা 3টা ড্রেস নিলে কত টাকা ডেলিভারি আসে, এটাও বুঝতে হবে আপনাকে।
আচ্ছা, ওড়না আছে, ওড়না সহই কত?
প্রাইস পাচ্ছেন 750 করে।
750, 750 টাকায় পাচ্ছেন এগুলো।
এই দেখেন,
কাপড় হাতে পাইলে বুঝবেন যে কি জিনিস দিলাম। প্রত্যেকটার সাথেই আপনারা কিন্তু ওই
অন্য ছাড়াই দেবে না, অমনি দিয়ে দেন।
পাখাওয়ালাই পাবেন, কি জানি বেল্ট পাবেন। এই যে এরকম এটার সাথে থাকবে, এই যে পাখাওয়ালা বেল্ট। 750-এ পেয়ে গেলেন।
এই যে 750, দারুণ দারুণ ড্রেস দিলাম তো, নেন, সমস্যা নাই। আচ্ছা, আমাদের 650 টাকার গাউনের কিছু কালার বের হয়েছিল, এগুলাও দেখাই দেন।
না,
এই দেখেন, এই ডিজাইনের ড্রেস হয়তো অন্য কালার বা হচ্ছে কিসের কালার টালার দেখাইছিলাম, সেই কালারগুলো আমরা ওই টাইমে দিতে পারি নাই।
ভাঙচুরের
হ্যাঁ, এটা আবার আমাদের হচ্ছে বস্তা থেকে বের হয়েছে মাত্র 650 টাকা। কালার বের হয়েছে বেশ কয়েকটা, যারা নিতে চান দ্রুত অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন।
এগুলো বডি সাইজ আপনারা
এগুলা স্টক বেশি নাই, 40-42 বডি।
40-42 বডির পুরো নিয়ে নেবেন।
সালোয়ার ছাড়াইতে হবে না। হ্যাঁ, স্টক কিন্তু বেশি নাই, যে কয়টা আছে ওই কয়টাই নিতে পারবেন। আগে আগে অর্ডার করলে আগে আগে পাবেন।
আপনারা ভিডিওর যারা ড্রেস নিতে চাচ্ছেন দয়া করে ভিডিওর কথাগুলো শুনবেন বিস্তারিত, তারপর আপনারা যা ইনবক্স করবেন।
আচ্ছা, ড্রেসগুলো দেখেও তো স্ক্রিনশট নিতে হয়, তখন কি কথা শোনে না?
অনেকেই আছেন যে দাম শোনেন না, ম্যাটেরিয়াল শোনেন না, আমরা যে কত কথাগুলো বলে সেগুলো শোনেন না। সেম প্রশ্নগুলো আপনারা যাইয়া ইনবক্সে যাইয়া আপনারা হচ্ছে হলো দেওয়া থাকে।
যেগুলোর উত্তর অলরেডি দেওয়া থাকে।
আপনাদের বলার আগে আমরা কিন্তু ভিডিওতে বলে দিই, ড্রেস নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
650।
সেক্ষেত্রে একটা বা দুইটা নিলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে পারেন, অথবা যখন আপনাদের ড্রেস বাড়বে তখন ডেলিভারি চার্জ বাড়াই করতে হবে। ক্লিয়ার কাট কথা। এবং আমরা যে মেসেজটা আপনাদেরকে দেই সে মেসেজে কিন্তু খুব সুন্দর করে লিখে দেওয়া থাকে,
মেসেজটা পর্যন্ত পড়ে না,
মেসেজটা পর্যন্ত করেন না আপনারা।
উল্টা পরে সিন করে রেখে দেয়, উল্টা বলেন সিন করে রেখে দেয়,
হ্যাঁ, ওই অ্যাডভান্স না করলেই ওই সমস্যা, সব মরিয়া জায়গা, নিজের ফ্যামিলির কেউ মরে না,
তখন আবার বিদেশে যায় ভাই।
সব শ্বশুর বাড়ির আত্মীয় সব মরিয়া শেষ হয়ে জায়গা। বাট কোনোটা
দেখেন সেই দারুণ একটা ড্রেস, আপনার 12-14 বছর টিনেজার মেয়েরা আছে না, তাদের জন্য নিয়ে নেবেন। খুবই দামি কোয়ালিটির একটা ড্রেস দিয়ে দিলাম মাত্র 550 টাকা। হ্যাঁ, 40 বডির উপরে হবে না, 38-40 মেয়েদের জন্য পরাবেন।
সেই দেখছেন ড্রেস কি
সেই ড্রেস মানে কি, সেই লেভেলের ড্রেস, অনেক সফট, গরমে মজা করে পরতে পারবে।
বডি সাইজ 38-40-এর ভিতরে থাকবে না,
টান দেয়, অনেক সফট ড্রেস।
ভালো।
সামনে সামনে
হ্যাঁ
550 টাকা।
ওয়াও, কি রে
তারপর নোয়াখালী আলি বাইরে খেয়ে পাইতো।
আলি মাত্র 550 টাকা।
এত সুন্দর একটা ড্রেস 650 দিয়ে দিছি।
কারচুপি কাজ করা, একটু আগে দাও।
বিষয়টা বুঝতে পারছেন কি দিয়েছি আপনাদেরকে।
এই যে শিপনের একটি ওড়না
আর এই যে পিকুডিন সিকোয়েন্স লেস করা এই সুন্দর ড্রেসটা মাত্র 650-এ দিছে, একবার বুঝতে পারতেছেন? মনে হইতেছে আমানত ফ্যাশনের অবনতি হয়েছে নাকি, এই জন্য এই প্রাইসে দিচ্ছি। হায় আল্লাহ, Cherry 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 cherry, মানে ফিদা হয়ে যাবেন যারা বোরকা আইটেমটা পছন্দ করেন, মানে হিজাবি আইটেম ভুল হইলো, হিজাবি আইটেমটা যারা পছন্দ করেন তারা এই আইটেমটা নিয়ে নেবেন।
এটা কি কাপড়? cherry. Wow, একটু উপর দিকে উঠো।
জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
ড্রেসগুলো হাতে পাইলে বুঝবেন আপনারা যে কি দারুণ দারুণ ড্রেস কাপড়গুলো।
6-7টা কালার অ্যাভেলেবেল। শুনেন, পাইকারি নেওয়ার নিয়মটাই হচ্ছে কালার সেটিং। আপনারা মনে করেন যে আপনাদের চোখে একটা ড্রেস ভাল লাগছে, হ্যাঁ একটা কালার ভাল লাগছে, একটা স্টকে রাখেন।
এই যে ওড়না,
মনে করেন যে 10 জন দেখলেও অনেক সময় পছন্দ হয় না, আপনি 5 কালারের 5টা রাখেন, 10 জন দেখলে দেখবেন 20টা পছন্দ হয়ে গেছে। কারণ কি, ওই একজন একটা পছন্দ করলে সাথে বলে আমারও একটা দিয়েন, তাইলে বেশি স্টক মানে সেল বেশি। এইটা শুধু আপনাদের জন্য, আমি আমার সেল বেশি হওয়ার বিষয় বলছি না, আমার সেল বেশি হওয়ার টেকনিক কিন্তু এটা।
এই ওড়না,
আমি সবসময় দেখবেন বস্তায় বস্তায় প্রোডাক্ট কিনি, ভয় পাই না, কারণ জানি কাস্টমারের পছন্দ হলে ড্রেস রেখে যাবে না। আর একটা আপনার পছন্দ হয়েছে কি ওইটা আমার চলে না, ওইটা আরেকজন ঠিকই নেয়। আপনি মনে করেন যে আপনি একটা স্কিপ করে নিছেন, ওইটা আপনার পছন্দ হচ্ছে না, আপনি নেন নাই, সেটা কি আমার চলতেছে না, সেটা আমার আগে সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এই ওড়না,
তো ব্যবসার নিয়ম এইটা, কালার ডিজাইন বেশি স্টকে রাখবেন, সেল বেশি হবে
ওয়াও, কালার গুলো দেখলে মাথা।
আলহামদুলিল্লাহ। এগুলা 52, 50, 52 আপুরা পড়তে পারবেন।
এই যে দেখেন ওড়না,
কোনো আপুর কথার মধ্যে যদি এইখানে একটু বড় হয়, এখান থেকে যে এইভাবে ধরে একটা সেলাই দিয়ে নেবেন, মনে করেন যে শেষ, কোনো কাহিনী হবে না। মাত্র 650 টাকা। কালারগুলো দারুণ, কালারগুলো দারুণ।
ডিজাইনটা দেখুন,
না দেন, হাতেরটা দেন। আর এই যে আপুদের এই ড্রেস, এই কারচুপি ড্রেস কিন্তু এই বস্তায়ও বের হয়েছে।
কারচুপি পাগল বানায় লাইছে, পাগল বানায় লাইছে।
আগের বস্তারগুলো শেষ হয়ে গেছে। আমরা জানতাম না যে আমাদের বস্তায় এগুলি আছে, হ্যাঁ আমরা জানতাম না, এগুলি তো ছবি আছে।
এটা 650, 550।
550। এটাও চেরির মধ্যে সিঙ্গেল, হ্যাঁ ওড়না হবে না, 50-52 লং হবে চেরির মধ্যে। যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন।
ইয়কে কিন্তু মেরুর ওয়ার্ক করে, গ্লাস কাজ করা।
হুম হুম এগুলো তো যারা নিয়ে অলরেডি ডেলিভারি পাইছে তারা তো অর্ডার করতেছে। এটা কি দেখানো ঠিক হইলো?
আর অসুবিধা নেই, মাল তো আল্লাহ দিলে দিয়ে দিচ্ছে যেহেতু আছে।
রিপিট অর্ডার করলেই তো মাল তাড়াতাড়ি শেষ হয়ে যাইতেছে।
আবার এর ভিতরে দেখা গেছে
এই নেন, একটু দ্রুত অর্ডার দিবেন, হ্যাঁ রিপিট নিচ্ছে তো এই জন্যই সমস্যাটা।
অনেকেই আছে যে পায় নাই, নাই শুনছে, তারা তো দেখা গেছে দুই একটা পাইলে তো তারা শান্তি পাবে।
হুম হুম এগুলা হচ্ছে 42-44 বডি, প্রাইস পাচ্ছেন 650। এই যে অনেকেই পান নাই,
এই যে নেন,
অনেকেই পান নাই, তাদের জন্য,
এই যে বেল্টের ভিতরে পাখনা আছে, দেখছেন, উঠতে পারবে।
তাদের জন্য অন্যটা ছাড়াইতে হবে না, এখানে দিয়ে দেন।
আচ্ছা, এই হলো ওড়নাটা।
এলো অন্য প্রাইস পাচ্ছেন মাত্র 650।
650-এ পাচ্ছেন।
আমি কই 650, হ্যাঁ 650।
ও সরি, তাহলে 650-ই নিয়েন, তাহলে যান, 650 দিতে হবে না।
নেন, দেখছেন এই যে কি সুন্দর লেজ ওয়ার্ক করা, 650 টাকা।
এই যে দেখেন,
সরো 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 সরো। অনেকে আবার বাংলা বোঝে ইংলিশ বোঝে না, আবার ইংলিশ বুঝে বাংলা বোঝে না।
ঠিক আছে, হ্যাঁ আছে তো এরকম।
650 নিয়েন নাকি? যারা 650-তে নিতে চান না, অন্য দেন। যারা অন্য দিয়ে নেই, নাইলে কেউ অন্য নাই, এই জন্য 650।
এই যে
সেই দারুণ একটা কালার, স্কাই কালার, ফাটাফাটি একটা কালার। আহারে মাজারুল ভাই সন্ধ্যার সময় না করছে নাই, হ্যাঁ
আমি না করছিলাম, আমারটা করে খুলে নিলাম নাকি আবার
দেন অন্য দেন।
আছে।
650 টাকা 2 পিস, 650 টাকা।
আরে কারচুপি দেখাবো কি দেখানো না না, দেখেন তো কতগুলা কালার আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কালার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি এগুলা দেখছেন, কি এগুলা,
হ্যাঁ, আবার এবার মন ভরে দেওয়া যাবে। নিয়েন, যারা পান না তারা নিয়ে নেবেন, যারা এর আগে পান নাই নিয়ে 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 ভিডিও দেখে।
এটা যে কি ফ্যাব্রিক আমি কয়ে বোঝাতে পারবো না আপনারা, এটা আপনাদেরকে কয়ে বোঝাতে পারবো না, সেই লেভেলের জিনিস বলে বোঝানো যাবে না।
অনেক ঘের আছে, অনেক অনেক ঘের।
প্রাইস পাচ্ছেন মাত্র 650। ম্যাটেরিয়ালটা কি দেখেন একটু কাছ থেকে বুঝতে পারবেন।
যারা হাতে পাইছে তারা বুঝতে পারবে।
শোরুমে ঢুকলে দেখবেন একদম টপ আপ হচ্ছে ই করা,
হাতা কিন্তু খুব সুন্দর করে পিকুটিং ডিজাইন না,
টপ আপ লেভেলের হচ্ছে ডিসপ্লে করা থাকে, ওইটাই যে ধরেন এটা হচ্ছে সেই ফেব্রিক, ঠিক আছে? দেখেন পুরাই মাশাআল্লাহ, পুরাই মাশাআল্লাহ।
অনেক ঘের আছে। আপনারা যারা মানে বোরকা পরে অভ্যস্ত, বোরকা গাউন পরেন বা তারা কিন্তু চাইলে আপনারা বোরকার মজা নিতে পারবেন।
এটা 50-র কাছাকাছি লং আছে।
হ্যাঁ, যারা হইলো 48-50 বোরকা পরেন লং, তারা এটা নিয়ে খুব সুন্দর পরতে পারবেন।
এই যে কুচকুচে কালো,
যেহেতু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কারচুপি কাজ করা, কুচি দেওয়া আছে।
50-র কাছাকাছি লং আছে। হ্যাঁ ধরেন যে কুচকুচে কালো, এরকম যে কালচে দেখা যায়। এই জীবনে যে কি ফোন কিনলে আমার এই কুচকুচে কালো আসবে বুঝে না। এই দেখেন, দেখছেন কোনো ফিল্টার নাই, তারপরেও কালো কালারটা আনা যায় না।
650-এ পাচ্ছেন।
আমাদের ভিডিও ড্রেস ম্যাক্সিমামই মানে 99% মানুষ রিটার্ন কালারের জন্য রিটার্ন আসে না কেন জানেন? আমরা ফিল্টার ইউজ করি না, অ্যান্ড হ্যাঁ লাইটিং এর ব্যবস্থা নাই।
আমরা কোনো ফিল্টার ইউজ করি না এবং কোনো লাইটিং এর ব্যবস্থা অত না,
এবং এখানে যেটা ঘটে সেটা হচ্ছে ক্যামেরার থেকে সামনাসামনি কালার বেশি সুন্দর, এই জন্য কাস্টমার আরো ওদের হচ্ছে উৎসাহ বেড়ে যায়।
আরো ভালো। আর ব্যবসায়িক আপুরা বা ভাইয়েরা যারা আছেন, আপনারা মানে কালার বাইসা বাইসা দিবেন না, যে কালারটা নিব ওই কালারটা চেষ্টা করবেন সেটিং নেওয়ার জন্য।
কালার সেটিং নেওয়ার চেষ্টা করবেন, তাইলে ড্রেস পাবেন।
যদি আমাদের কাছে না থাকে তখন বলে দেন বা যে কটা কালার আছে ওইভাবে দিয়ে দেন। অনেকেই আছেন যে আপনারা কালার বাইসা বাইসা দেন, হ্যাঁ কালার না থাকলে বলেন যে এটা হবে না ওইটা হবে না, ঠিক আছে, এইভাবে নিবেন না।
ওগুলো ব্যবসায়ী না, এটা হলো খুচরা কিনতে কিনতে মনে করেন ব্যবসা শুরু করতে চায়, এটা হলো এই ক্যাটাগরির।
কালার সেটিং ভাবে নিলে
650।
650-এ পাচ্ছেন। হ্যাঁ, 650। আচ্ছা, আমরা এখন
আমাদের ভাইরাল কারচুপি ড্রেস। আচ্ছা কারচুপিটা একটু কাছ থেকে দেখাই, এটা কেমন কোয়ালিটির কারচুপি, এই দেখেন, এই যে কেমন কোয়ালিটির কারচুপি একটু দেখেন।
এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আরো একটা ডিজাইন আছে, আমি ওটা আবার দেখাবো। হ্যাঁ, আমরা এই ডিজাইনটা এখন দেখাই, তিনটা কালার আছে।
এটা কাবুলি স্টাইলের,
এই ডিজাইন
এটার ফুল বডিতে কারচুপি করে না,
পুরো বডিটা কাজ করা। একটা প্যান্ট সারাই দেখে দিই। এগুলো লং কিন্তু একদম স্ট্যান্ডার্ড লং, হ্যাঁ স্ট্যান্ডার্ড লং এগুলো আপনার হলো 43 42 এরকম লং হবে। আর বডি সাইজ পাবেন আপনারা 42 বডি, 40 42 বডি পর্যন্ত পাবেন।
42, 40, 42,
হ্যাঁ, দাম থাকবে কত? 650।
650।
আচ্ছা, প্যান্ট ড্রাইভার এভাবে দিয়ে দিলাম, 650-এ পাবেন আপনারা এই ড্রেসগুলো।
শুনুন, মডারেটর যখন আপনাদেরকে ছবি দিবে তখন কিন্তু এই যে ইয়োকের ডিজাইন একটু দেখেন, এটা যেটা কাবুলি স্টাইলের সেটার ইয়োকটা হচ্ছে এরকম।
ডিজাইনটার ছবি এই যে
আর ভাই ওটা দেখি, এইটা প্লেন টু পিস। হ্যাঁ, এই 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 ইয়োকগুলি মিলাই নেবেন। আপনি একটু খেয়াল করবেন যে আপনি কোন ইয়োকের ড্রেসটা নিচ্ছেন আর কোন ইয়োকের ড্রেসটা মডারেটর দিচ্ছে, কারণ কালার ডিজাইন প্লাস সিমিলার তো ওরা একটু গুলায় ফেলে।
এবং কোনটার ছবি দিচ্ছে।
আসলে ওরা অনেক কাজ করে, যার কারণে ওদের এই সমস্যাটা হয়, তাড়াহুড়ার করার কারণে ওরা ওই বিষয়টা বুঝতে পারে না।
হাতা কিন্তু খুব সুন্দর।
তো আপনারা একটু খেয়াল করবেন যে আপনার সঠিক ড্রেসটা ওরা দিচ্ছে কিনা, এটা আপনারা ওদের থেকে বুঝে নেবেন যে আপু বা ভাইয়া আপনার এই ড্রেসটা অর্ডার করছে এইটাই দিয়েন।
শুনেন, আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আপনারা যখন হলো আপনারা মেমো পান, যদি কোনো মেমোতে আপনারা ভুল বা হচ্ছে হলো ড্রেসে কোনো ভুল দিয়ে থাকে, আপনারা তাৎক্ষণিক মেসেজ দিবেন।
হুম হুম
মেসেজে যদি কোনো রিপ্লাই না পান, আমাদের যে নাম্বারগুলো আছে বিকাশ করেন, হ্যাঁ ওই নাম্বারগুলোতে কল দিয়ে সাথে সাথে চেষ্টা করবেন যে সংশোধন করে নেওয়ার জন্য।
কল দিবেন। হুম
অনেক সময় ওরা ওই যে আপনার পার্সেলটা হয়ে গেছে, মেমো দিছে, মেমো দেওয়ার পর ওরা ভাবে যে পার্সেল হয়ে গেছে, আর ওই জন্য ওরা ওই আইডিতে ঢুকে না। অনেক সময় মেমোতে ওই মেসেজগুলো ওরা দেখে না। তো আপনারা একটু কষ্ট করে যদি কোনো ই পান, সাথে সাথে আমাদেরকে জানাবেন। 650 টাকা।
হুম ওরা ঢুকে না কারণ তাৎক্ষণিক যে ওরা আরেকজনের সাথে ব্যস্ত হয়ে যায়, এই জন্য ওরা আর ওই মনে করে এখানে পার্সেল করে ফেলছে, এখানে আর ঢুকবো কেন, বা ওই আপনাকে ধরার টাইম পায় না।
আরেকটা আইডিতে কথা বলে, এই জন্য দেখা গেছে যে ওটা আর সুযোগ পায় না। আর আপনারা যখন টাকা পাঠিয়ে রাখেন, আপনাদের
আর আমি বা মাজারুল ভাই বা হচ্ছে আমার হাজবেন্ড কেউ যদি অ্যাক্টিভ থাকে, আমাদের চোখে পড়ে, তখন তো আমরা তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করি।
সমাধান করার চেষ্টা করি।
আর যদি একান্তই আপনার মেসেজ সিন না হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই কি এটা সালোয়ার আছে দেখাই দেন, অবশ্যই হচ্ছে এই করবেন। কোথাও পড়ছে মনে খুলছেন না, ওই পাশে দেখেন তো, এই যে সালোয়ার।
এই যে
হ্যাঁ বললাম না কোথাও পড়ছে, কারণ এটা সেটিং প্রোডাক্ট না।
কারণ আপনারা যখন টাকা পাঠান, আপনাদের আইডিগুলো আমাদের কাছে স্টার করা থাকে। হ্যাঁ, যখন টাকা মেমো দিয়ে দেয়, তারা ওরা কি করে আনস্টার করে ফেলে।
হুম হুম খোলেন,
আনস্টার করে ফেলার কারণে তখন আর আপনাদের আইডিটি ওদের কাছে আর থাকে না, ওদের কাছে আর ওই আইডিটি থাকে না, ওই আইডিগুলো আউট হয়ে যায়, যার কারণে ওরা ওগুলো আর দেখতে পারে না।
আর ঢোকার প্রয়োজন মনে করে না। এই দেখেন কি দারুণ জিনিস,
এটা আপনার দুইটা কালার নিলাম যে,
38 সাইজ। ধর একটা কালো নিলেন না,
হ্যাঁ
টান দাও উঁচু করে, 38 সাইজ, 550 টাকা। এই হাতটা খোলেন খোলেন, আচ্ছা পাইলে দিয়েন না পাইলে নেন।
এই যে
550 চেরির মধ্যে। হ্যাঁ
খুব দারুণ দারুণ ড্রেস, মাশাআল্লাহ।
ড্রেস এটি কাপড়।
এটাও 38। হ্যাঁ টান দাও। ওয়াও, 550 টাকা। আপনার 12-14 বছরের মেয়ের জন্য নিয়ে নেবেন। এই যে দেখেন আপনাদের লাক্সারি গাউন আবার খুলতেছে, এগুলো লজ্জা শরম নেই বুঝছেন, বস্তায় বেরো বেরো থুয়ে দিব আর রিপিট আবার দেখাইব।
আচ্ছা, যে আপুরা পান নাই তাদের জন্য এগুলো।
লাক্সারি শিফনের মধ্যে 650 টাকা, 650। এই যে এই ড্রেস, এগুলি কি ড্রেস? এগুলি হলো স্বর্ণ, স্বর্ণ খনি, দেখছেন? 650।
হলুদ কালার আছিল,
নিছিলাম তো, তাই না? কোন হলুদ?
এই যে
এটাই তো দিছি না, ওই যে প্রথমে খুললেন।
প্রথম হলুদটা খুলছি না, তাহলে তিনটা কালার দিয়েছি আর নাই।
হ্যাঁ না, ফাটাফাটি সব জিনিস। হ্যাঁ হাতেরটা খোলেন খোলেন। এত এত সুন্দর সুন্দর ড্রেস, তাড়াতাড়ি করেন।
Wow wow wow,
Oh my god, oh my god, সেই একটা ডিজাইন। হাতাটা একটু দেখাতে এক্সট্রা ভাবে, ওইভাবে না, এইভাবে না। হ্যাঁ এই দেখেন হাতাটা দেখছেন কি ডিজাইনে।
এটা হলো পাকিস্তানি
40 প্লাস পড়তে পারবেন, কিন্তু 40-এর মেয়েদের জন্য নিয়েন।
কাবুল স্টাইল।
প্রাইস পাবেন মাত্র 550। এই দুইটা একই জিনিস, কালো আর হলুদ না? 550, বডি সাইজ 40-এর মেয়েদের জন্য নিয়ে নেবেন।
এই দেখেন হাতার ডিজাইনটা দেখছেন,
এই যে হাতার ডিজাইন সেই দারুণ, 550 টাকা।
হলুদ দিয়েছি, কালো দেখলাম না।
তো আজকে অনেক কালেকশন দেখালাম আপুদেরকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এটা একটা
এবং এই যে কালেকশন, এত এত কালেকশন যে আপনাদের এত এত কম প্রাইসে দিয়ে থাকি, যারা প্রোডাক্ট চেনেন তারা লেট করবেন না, লেট করলেই দেরি হয়ে যাবে।
এই কালার আছে।
এই যে দেখেন কি জিনিস, কি জিনিস, 550।
ঈদ চলে আসতেছে, রোজা চলে আসতেছে, মানে রোজার পরেই তো ঈদ। আপনারা যারা মার্কেট করতে চাচ্ছেন, মানে দোকানের জন্য মাল তুলতে চাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওর থেকে দেখে দেখে আমাদের পেজ থেকে কিন্তু যে কোনো ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
এই দেখেন, ওয়াও, 550 টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আরো অন্য ভিডিও নিয়ে চলে আসবো, পেজে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।